আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব Zo-mups twenty নামের একটি গ্যাস্ট্রিকের ওষুধ সম্পর্কে, যা তৈরি করে থাকে এভারেস্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ভিডিওতে থাকছে এর উপাদান, কাজ, ব্যবহার পদ্ধতি ও কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা নিয়ে। তো মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Zo-mups twenty বাজারজাত করে থাকে এভারেস্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যা বাংলাদেশে পরিচিত একটি ওষুধ উৎপাদনকারী প্রতিষ্ঠান। এই ওষুধের মূল উপাদান হল ইসোমিপ্রাজল টোয়েন্টি এমজি। এটি প্রোটন পাম্প ইনহিবিটর বা পিপিআই গ্রুপের একটি ওষুধ। Zo-mups twenty তৈরি করা হয়েছে মাপস টেকনোলজি দিয়ে, যা ওষুধের শোষণ ক্ষমতা বাড়ায় এবং কার্যকারিতা দীর্ঘস্থায়ী করে। এটি কিভাবে কাজ করে? ইসোমিপ্রাজল পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড উৎপাদন বন্ধ করে দেয়, ফলে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি ও হার্ট বার্ন কমে যায় এবং আলসারের নিরাময়ে সহায়তা করে। এবার জানব ডাক্তাররা কেন এই মেডিসিনটি প্রেসক্রাইব করে থাকেন। গ্যাস্ট্রিক বা ডিউডেনাল আলসারের সমস্যায় ডাক্তাররা এই মেডিসিনটি প্রেসক্রাইব করে থাকেন। এছাড়াও অ্যাসিড রিফ্লাক্স ডিজিজ, জার্ড এর সমস্যায়ও এই মেডিসিনটি দেয়া হয়ে থাকে। পাশাপাশি দীর্ঘমেয়াদী অ্যাসিড নিয়ন্ত্রণের প্রয়োজন হলে এই মেডিসিনটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন ডাক্তাররা। এছাড়াও যাদের পেটে গ্যাসের সমস্যা রয়েছে, কিছু খেলে পেট ফাঁপা ফাঁপা ভাব লাগে এবং পেটে প্রচুর পেট এবং বুকে প্রচুর পরিমাণে জ্বালা পোড়া করে, তারা চাইলেও এই মেডিসিনটি সেবন করতে পারেন। এবার জানবো এই মেডিসিনটি খাওয়ার নিয়ম। সাধারণত দিনে দুইবার খালি পেটে এবং খাবার তিরিশ মিনিট আগে খেতে হয়। তবে সঠিক ডোজ ও কতদিন খেতে হবে তা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী নির্ধারণ করবেন। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। যাদের ইসোমিপ্রাজলে অ্যালার্জি আছে তারা এটি খাবেন না। দীর্ঘদিন ব্যবহার করলে ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি এবং হাড়ের ক্যালসিয়াম কমে যেতে পারে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে মাথা ব্যথা, পেট ফাঁপা, ডায়রিয়া, বমি বমি ভাব দেখা দিতে পারে। যদি কোনো অস্বাভাবিক উপসর্গ দেখা দেয় তাহলে দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। মনে রাখবেন, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক তথ্যের জন্য। ওষুধ গ্রহণের আগে অবশ্যই নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ নিন। আশা করি Zo-mups twenty সম্পর্কে আপনারা পরিষ্কার ধারণা পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।